খেতে বসেও শান্তি নেই। আমি একা একাই খাই চা বিস্কুটটা। আলুর খোসা দিয়ে পকোড়া বানিয়েছি, দেখো আমার বুনু খাচ্ছে। কেমন হয়েছে বুনু? ঢুকছে এখন দেখো বাড়িতে, ক্যায় ক্যায় করতে করতে ঢুকছে সব।
বলছি ব্যাগে কিছু নেই, আমি ব্যাগ খালি ফাঁকা।
ক্যায় ক্যায় করতে দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে দেখো শুকনো লঙ্কা ছিল না, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম। হরলিক্সটা গুলিয়ে নিলাম, এবার হরলিক্সটা আমি খেয়ে নেবো। তোমার হলো এবার আমি মুরগিটাকে নিয়ে আসলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন আটটা বাজে, আটটার থেকে আজ ব্লগ শুরু করছি। আজ শুক্রবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসে গেছে আজকে। আমার খুব ঠান্ডা ধাঁচ, এই শীতকাল পড়বে, ঠান্ডা পড়বে আর গলাটাও বসে যাবে, কথা বলতেও খুব কষ্ট হবে। গরম চাটা খাবো আস্তে আস্তে, তারপর ঠিক হবে। তাদের সকাল সকাল উঠেছি, একটু কাজ করেছি, করে আবার গলাটা আরও বসে গেছে। দেখো বুবুকে তুলে দিয়েছি। উঠে পড়েছে, বুবুকে খেতেও দিয়ে দিয়েছি, ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। দেখো রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে মোটামুটি। ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে এদিকে আমি দেখো চালটাকেও ধুয়ে নিয়েছি, চালটা ধুয়ে গামলা রেখে দিয়েছি। কী রান্না করবো দেখো, কালকে অনেক দিনকারই একটু মুরগির মাংস আছে, মাংস ভাবছি একটু আলু দিয়ে কুচনো মাংস রান্না করবো। তার জন্য আগে একটু আমি চা খেয়ে নেবো, খেয়ে তারপরে চা না খেয়ে কোনো কাজ করবো না। চা খেয়ে তারপরে রান্না বসাবো। পূজার জন্য চা করে নিই একবারে, পূজা উঠে আসুক, দুজনে চা বসিয়ে দিয়েছি দুজনের জন্যই। দেখো কালকে ডালে ভাতটা দিয়েছিলাম, সে ডাল একটু রয়েছে, এটাকে ডাল রান্না করে নেবো। ওরা একটু খেয়েছে, আর একটু ফ্রিজে রেখে আর এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। সবজিগুলো বের করলাম, কি রান্না করে দেখি। চা কমপ্লিট হয়ে গেল, চাটা ঢেলে নেবো।
চাটা ঢাকা দিয়ে রাখলাম, আর চাটা খেয়ে নিই। কথা বলতে পারছি না, গরম গরম চা খাই আগে, তারপর দেখছি। আমি একা একাই খাই চা বিস্কুটটা। রিয়া আজকে বাড়ি নেই, রিয়া পড়তে গেছে, আর পূজা নিচে আছে। সকালে উঠে কথা বলতে পারছিলাম না, গলায় এত কষ্ট হচ্ছে না। পূজা উঠে পড়েছে, পূজা নিচে বিছানা তুলছে। তখন চা খেয়ে নিচে গেছিলাম, তখন ঠান্ডা হয় না এখন। গরম গরম একটু খাই। বাইরে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ফুরফুর করে এত সুন্দর হাওয়া বাইরে আজকে। দেখো গলাটা দেখেছো অনেকটা ছাড়লো গরম চাটা খেয়ে। কথা বলতে আমার নিজেরই কষ্ট হচ্ছিল। এবার যাই চালটা দিয়ে দিই।
ডিমটা বসিয়েছি আমি, এই ডিমটা নিচটা একদম ফাটা, দেখো তোমাদের দেখিয়ে দিই আমি। মা এ দেখো পুরো ফাটা ডিমটা, এটা চ্যাপটানো এরকম চেপটে গিয়েছিলো, জলে দেওয়ার পরে দেখো চ্যাপটানোটা ইয়ে হয়ে গেছে। আস্তেই করে দিয়েছি। ফাটা ডিম যদি সিদ্ধ করা যায় একদম গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে যদি হয় তাহলে ডিমটা দেখবে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ওই ফাটাটা নিচের দিকে দিয়েছি, দেখো কেমন বিজবিজ করছে, এগুলো কিন্তু করছে না, তাই একদম লো ফ্লেমে দিয়েছি। আস্তে আস্তে হবে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর বেরোবে না। এবার আমি সবজি কাটতে বসবো, সবজিগুলো কেটে নিই, তারপর যা কাজ আছে পরে দেখা যাবে। সবজি কাটতেই টাইম লাগে বেশি, সবজি কাটা হয়ে গেলে দেখবে রান্না করতে কিন্তু টাইম লাগে না। কালকে সবজি কাটবো না রান্না করবো, কালকে খুব তাড়াহুড়া হয়েছিল, তাহলে ভাবছি আজকে সবজিগুলো কেটে নিয়ে তারপর রান্না করতে বসবো। এদিকে হোক ডিমটা সিদ্ধ হোক, দুটো আলু কেটেও ডিমের মধ্যে দিয়ে দেবো, তার সকালে সবার হয়ে যাবে। এক তরকারিতে দেখবে চোদ্দবার ভাত খেতে ভালো লাগে। হোক ভাত বেড়ে নিয়েছি সকালের জন্য, আচ্ছা মেখে দিচ্ছি, সকালের জন্য ভাত বেড়ে নিয়েছি।
আমি ম্যাগি খেতে পারবো না, আমাকে খাইতে হবে।
আর তোমার হলো সকালবেলা একটা আর বলো না একটা ঘটনা ঘটে গেছে কি না, আমার বড় মেয়ে তো যায় তোমার সাড়ে দশটা এগারোটায়, সাড়ে দশটা এগারোটার সময় তোমার হলো কাজে যায়।
একটা অদ্ভুত, সেটাই তো বললাম অদ্ভুত ঘটনা।
আজকে সকালবেলা স্যার ফোন করেছে, সকালবেলা, সকালবেলা কি তোমার নটা বাজে, নটা না কটা বাজে, ও বিছনা গোছাচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটা নটা বাজে প্রায়। তখন আমি তো জানি না ঠিক, ও নিচে ছিল আমি উপরে ছিলাম। সাড়ে আটটা নটার সময় ফোন করেছে যে এক তাড়াতাড়ি করে এসে দোকানটা ওপেনিং করবা। তার জন্য ও করেছে কি তাড়াতাড়ি করে এদিকে ভিজিয়েছি আমি, আমাকে কাচতে দেয় না, কাচতে হবে, তা ঠাকুর বাসন মাজতে পারিনি। তাড়াতাড়ি করে আমি ডিমের ঝোল করে দিলাম, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে গেল এক গালা, নিয়ে চলে গেল তাড়াতাড়ি করে। তোমার হলো ভাতই নিয়ে গেল, ডিমের ঝোল দিয়ে নিয়ে চলে গেল।
কি নিয়ে গেল? কি দিয়ে? মাংস নেয়নি?
মাংস হয়নি রান্না, মাংস করবো রান্না, ওই তো করবো, করিনি এখনও।
আর সে কুচি কুচি মাংসটা
মাংসটা রান্না বাকি আছে, ওই রান্নাটা করবো এখন। তার আগে দুটো খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে।
একটু খাই দাও মা। এই কটা ভাত কেন নিয়ে তুমি আর আমি সেমি ভাতেই গেছি।
তুই তো চিল্লাস কেন রিয়া? আমার সাথে চিল্লিয়ে কথা বলবি না, ভালোভাবে কথা বলতে পারলে বলবি না, বলবি না আমার সাথে কথা।
অল্প কটা খেলে হয়, অল্প কটা খেলে কি হয়?
পাখাটা চালা, উপরে সুইচটা দিয়ে আয়, উপরে সুইচ দিয়ে আমার গরমে গলা শুকিয়ে যাচ্ছে।
না আমি বাঁকা চালাবো না, না আমি বাঁকা চালাবো না, না আমি বাঁকা চালাবো
আর জল নিয়ে বসেছিস তো, এখন আধ আধ বোতল জল খাবো, গলা একটু শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে তোমার কি তাড়াতাড়ি করে সে আমি ডিমে তখন কিছু বসাইনি, ডিমের ঝোল বসালাম, ও তাড়াতাড়ি করে কেচে মেলতে টাইম পাইনি, কোনো রকম ছিটি পিটি দিয়ে দুটো নাকে মুখে দিয়ে কাজে চলে গেছে।
ও নাকেও দিয়েছে মা আবার ভাত, বাবা দেখতে হতো আমি একটু
হ্যাঁ, কোনো কোনো রকম এক গালে ভাত না খেয়ে কোনো রকম খেয়ে চলে গেছে।
না
তাড়াতাড়ি করে নাকে মুখে তো বলে বলো, তাড়াতাড়ি করে খেয়ে সেই চলে গেল।
নাকে মুখে বসাটা
তাড়াতাড়ি করে খেয়ে এক গাল খেয়ে চলে গেল তাড়াতাড়ি করে। সাড়ে নটার মধ্যে ঢুকতে হবে। আর দেরি করে উঠেছে, যদি জানতো যে আমি তাড়াতাড়ি যাবো তাহলেও তাড়াতাড়ি কিন্তু গুছিয়েও নিত, গুছিয়ে নিত, তাড়াতাড়ি চলেও যেত, এদিকে কাজগুলো হয়ে যেত। এদিকে এখনও কিন্তু যায় না ও, এরপরে যায়। এখনও ভাত টাত খায়, আস্তে ধীরে করে। বলছে মার উপরে সব কাজ ফেলে রেখে গেলাম, বাসন গোসন রান্না বান্না সব পড়েছিল। আমি আস্তে আস্তে একটু করে উঠলাম, করে উঠে আমি দেখলাম আমার আমার শরীরটা খারাপ করছে, একটু দুটো ভাত খেয়ে নিই। তোমরা কথাটা শুনেই বুঝতে পারছো।
কোথায় তুমি মিথ্যে কথা
দুটো ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপরে আবার আমি তোমার হলো যা যা রান্না করবো, কী করবো না করবো তোমাদের দেখাবে। দেখো সকালের জন্য ডিমের ঝোল করেছিলাম, শুধু ডিমটা, আচ্ছা ডিমটা দিচ্ছি শুধু।
শুধু জাস্ট ডিম ডিম শুধু ডিম,
সকালের জন্য একটু ডিমের ঝোল করেছিলাম, সেই ডিমের ঝোলটা দিয়েই ভাত খান।
এত বড় ডিম বাবা,
ডিমগুলো বড় বড়ই ছিল, ডিমের ঝোলটা দিয়ে আমি ভাতটাকে খেয়ে নেবো আগে,
এত ভাত কেন দিয়েছো তুমি? দেখাও বন্ধুদের, বন্ধুদের দেখাও একবার,
আর না খেলে মেয়েরাও বকবে। না অত ভাত নেই, কটা ভাত থালা আমার ছিটানো, তাই কোনো ভাত নেই।
দেখো কত ভাত দিয়েছে।
ও ডাল দিয়ে মেখে ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নাও তাড়াতাড়ি। ভেন্ডি ভাজা করলাম। এখন আমি একটু ডালটা করলাম, কারণ জানোই তো কালকে ডাল ছিল, সে ডালটা ওদের একটু সিদ্ধ দিয়েছিলাম। সকালবেলায় যা ডাল সিদ্ধ খেয়েছে সব গরম গরম, তারপর কিন্তু আর কেউ ডাল সিদ্ধ গরম গরম খায়নি। সে ডালটাকে আমি ঘটিতে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থাকা কত উপকার দেখো, ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে কিন্তু ডালটা আজকে আমি রান্না করতে পারলাম। আর ফ্রিজে না রাখতাম তাহলে ডালটা রান্না করতে পারতাম না। কী হলো? আমি আগে মুরগিটা নিয়ে আসি। হ্যাঁ আমি নিয়ে আসি, কুকুরে ছিঁড়ে খেয়ে নেবো।
তুমি ওটাকে নিয়ে আসো গো, যেদিন আমরা এক করে খেয়ে নিত,
দেখো এক্ষুনি খেয়ে নিত কুকুরে গো মোরগটা। তাহলে আমি এসে ঠিক আছে আমি হাত ধুয়ে নিই, থাক আমি আগে মোরগটা নিয়ে আসি।
তুমি যাও তাড়াতাড়ি, যেদিন আমরা এক করে খেয়ে নিচ্ছা।
এক্ষুনি মোরগটা খেয়ে নিত গো, যেটি ছিল তাই। পরে এসে খাচ্ছি, পরে এসে খাচ্ছি, আগে মোরগটা নিয়ে আসি আমি দৌড়িয়ে।
আমি তো অত্যাচার করছিল
দেখো আগে আমি মোরগটাকে নিয়ে আসলাম, ওর কুকুরে তাড়া করেছিল, তাড়া করেছিল, আগে ওকে নিয়ে আগে ওকে উপরে বেঁধে দিই, তারপরে খেতে বসবো আবার।
ফড়া ভয় লাগছে আমার, আমার ভয় লাগছে, কোথায় কামড়ে কামড়ে দেবে বাবা।
ভয় কিসের রে, খেলা করো।
এখানে যে কুকুর চলে আসে আবার নাচতে নাচতে, ওই রীতি ওই ছাদের উপর দিয়ে উঠবে, উঠে লাফিয়ে ঝুঁকিয়ে একবারে।
এখানে কুকুর উপরে কুকুর আসে, ধ্যাৎ পাগল, তুই তো পাগল মেয়ে হয়ে যা। শুধু ঠাকুর ঘরে ধর গেটটা দিয়ে রাখবি, ঠাকুর ঘর ঢুকে সব লন্ড ভন্ড করে দিয়েছে।
তোমার হলো এবার আমি মুরগিটাকে নিয়ে আসলাম, নিয়ে মুরগি বলছি কেন, মোরগটাকে নিয়ে এসে ওপরে বেঁধে দিয়েছি, ওপরে বাঁধা থাকুক, তাহলে আমার নিশ্চিন্তা থাকবে। আর নিচে কখন কুকুরে তারপর যদি না তাহলে এখনই কুকুরে খেয়ে নিত। এবার আমি ভাত খাবো।
তোমার টক টক দিয়ে হচ্ছে না।
আলুর খোসা দিয়ে পকোড়া বানিয়েছি, দেখো আমার বুনু খাচ্ছে। কেমন হয়েছে বুনু?
হেভি।
হেভি হয়েছে। কেমন হয়েছে?
হেভি।
তাই? কেমন তাই?
হেভি।
এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। বাবা, তুমি কটা খেয়েছো?
দুটো।
দুটো বাটিতে করে নিয়ে এসে খাচ্ছে। বাবা, দেখো সত্যি কথা, আমরা এখনো খাইনি রয়েছে। ওপরে পরে তোমাদের যে দেখাচ্ছি, আমার বুনু চলে যাবে, তাই একটুখানি দিয়েছি, পকোড়া খাচ্ছে আমার বুনু, বলছে হেভি হয়েছে দিদুন।
হেভি হচ্ছে।
তাই? ও
ওই ওই ব্যাগটা লাগবে ব্যাগ নিয়ে।
দেখো এখন অনেকক্ষণই ছান টান করে সিঁদুর মিঁদুর পরে বসেছিলাম, বসে থেকে থেকে এখন আড়াইটে বেজে গেছে, এখন আমরা খেতে যাব। তাই বললাম রিয়াকে বললাম চলে আয় খেতে, টিভি দেখছে। বললাম চলে আয়, ও আসছে। আমি তত সময় দেখো চান করেছি, নাইটিটাকে মেলে নিই, নাইটিটাকে মেলে দিই। তারপরে দেখো এক বোতল জল ভরে নিয়ে আসলাম নিচ থেকে। অত বড় ড্রাম তো আমি টানতে পারি না, তাহলে অল্প করে জল, এমনি বড় মুখটা হলে জল ঢালা যায়। নিয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে দিই। এখন একটু ফ্রিজে জল, ও মা, আমার মেজো মেয়ে জল ভর্তি করে বললো, মা আমি ফ্রিজে জল ভর্তি করে দিই। তারপর একটা জল ভর্তি করেনি আমার মেয়ে, একটা জল ফ্রিজে ঢোকায়নি। যা, আমি আগে দুটো জল ঢোকার বাবার জন্য, তারপরে ভাত বাড়ছি। চাল দিয়েছি, একটা চালও খাচ্ছে না, কেন কি জানি। দেখি দুটো ভাত দিয়ে আসি, খায় নাকি। আয় আয় টেটে আয় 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 আয়, ভাত খা দেখি, খাস নাই, খা খা খা, ভাত খা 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 খা। তোমার ভাতই খাবি। দেখো একটা চাল খাইনি, চালগুলো দিয়ে রেখে দিচ্ছি, একটা চাল খাইনি। এখন দেখেছো ভাত খাচ্ছে, মুরগি মুরগি বেরোয়, মোরগ না বলে মুরগি বেরোয় মুখ দিয়ে। দেখো ভাত খাচ্ছে, আমি তো জানি না যে কি খায় না খায়, ভাতই খাচ্ছে এখন। খেয়ে সকালবেলা কেটে দিও, খেয়ে নাও, খেয়ে নি গো। সে কি যে যেটা খায় না বলো, ও ভাত খায়, আমি ওকে চাল দিয়েছি, চাল কি খায়? দেখো আজকে আমি কী কী রান্না করেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে তো ভাতটাকে আমি হাঁড়ি থেকে ঢেলে রেখে দিয়েছি দেখো। আর এখানে দেখো কটা, সে রবিবার ওর বাবা চিকেন এনেছিল, সেই চিকেন ছিল, সেই চিকেনটা তোমার হলো রবিবার দিনকার অনেকটাই এনেছিল, এক কেজি প্রায় এনেছিল, করিনি, অল্প চার পাঁচ পিস রেখেছিলাম, একটু আলু দিয়ে আজকে করে ফেলেছি এটা। আর করেছি দেখো এখানে মুসুরির ডাল, আর এখানে দেখো ভেন্ডি ভাজা, আর সবজি কিছুই হয়নি আজকে। আর এখানে দেখো আমি রান্না করেছি পকোড়া। এটা আমি তোমার হলো ইয়ে দিয়ে পকোড়া তৈরি করেছি, ওই আলুর খোসা, আলুর খোসা দিয়ে পকোড়াগুলো তৈরি করেছি। তোমরা যদি মনে করো এই আলুর খোসা দিয়ে পকোড়াগুলো আমি কিভাবে তৈরি করেছি দেখতে চাও, তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমরা দেখে নিতে পারো। আবার ভাত বাড়বো, ভাত বেড়ে খেয়ে নিই আমরা। দেখো আমি এবার ভাতটা বেড়ে নেবো। আমার ভাত খাওয়া হয়ে গেল।
কি সুন্দর জলটা মা।
আর রিয়া দেখো এখন এলো, মাংস দিয়ে দিয়েছি একবার ওকেও,
এত ভাত কেন দিয়েছো? দিন দিন ভাত দিলে বেশি পড়ে যাচ্ছে।
অল্প করে ভাত কমিয়ে দিয়েছি, ভাত কমিয়ে দিয়েছি। দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, আর সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা প্রায় লেগেই গেল। আমি তো ঘরটাও ঝাড় দিচ্ছি, ঘরে প্রচণ্ড হারে চুল। এই পিয়া, পিয়া বলছি কেন, রিয়া কোনো সময় বাইরে মাথা আঁচড়াবে না, ঘরের মধ্যে সবসময় মাথা আঁচড়াবে। আর এমনি চুল ঝরে ঝরে পড়ে মাথার থেকে, আমার তো মাথার থেকে চুল ঝরে ঝরে পড়ে, আমি একবারে মনে হয় নাড়া মতো হয়ে যাবে। এবার ঘরটা এবার ঝাড় দেবো, ঝাড় দিয়ে পরিষ্কার করে ঘর দোর খাট মাটগুলো পরিষ্কার করা হয়ে গেছে। দুটো খাটই শুধু চাদর মাদরগুলো কেচেছি, চাদরগুলো কেচেছি, চাদরগুলো তোলা হয়নি, তাতে সবই পরিষ্কার হয়ে গেছে। শুধু ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যাটা দিতে যাবো এবার আমি। ঘর ঝাড় দিয়ে হাত পাটা ধোবো। আবার ওখানে মুরগিটা রেখেছি, ভাত দিয়েছি কটা ভাত মাছ ছিটানো রয়েছে, সেগুলোকে সব দেখো কত চুল দেখো, পরিষ্কার করবো সেগুলোকে আবার পরিষ্কার করে তারপর সন্ধ্যা দেবো। তাই ভাবলাম ঘর বারান্দা না যা দিয়ে তো সন্ধ্যাটা দেওয়া যায় না। তো চুল ঘরে, আমি বলি বাবা সবসময় যেন বলি যে মানিক একটু বাইরে মাথাটা আঁচড়া পড়তে গেছে, ঘরের মধ্যেই মাথা আঁচড়ে গেছে।
একবার দুটো সামনেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তুলে ফেলি, চকচক হয়ে যাবে একদম। দেখো এমনি চকচক করছে। আমার মেয়ে ঝাড় দিয়ে এখানে থুবিয়ে রেখে দিয়েছে এক গাদা নোংরা। রাখে, সকালবেলা ঝাড় দিতে পারি না, যেটি ঝাড় দেয় এমনি সকালবেলা উঠে। হলো ঝাড় দেওয়া, এবার ওপরে যাব। ওর বাবা মুরগি ঢুকিয়ে দিয়েছে দেখো ঝুড়ির তলায় নিয়ে এসে। আর ওর বাবার কাছে আমি বললাম একটু বিস্কুট নিয়ে আসো, উপর থেকে খাবো। ওর বাবা করেছে কি দেখো, বড় কোটো ধরে নিয়ে চলে গেছে, যার মধ্যে আমি বিস্কুটগুলো রাখি সেই কোটো নিয়ে চলে গেছে। যদি ঢালি সেই বিস্কুটের কোটো না নিয়ে এটা নিয়ে চলে গেছে। সন্ধ্যাবেলা দেখবা ঘর দোর ঝাঁট না দিয়ে কিন্তু সন্ধ্যা দেওয়া যায় না। দেখো এখানেও ভাত দিয়েছিলাম, সারা এখানে ভাত ভর্তি, ওখানে সন্ধ্যা দেওয়া যায়? সন্ধ্যাবেলা এসবটা পরিষ্কার না করে এই ভাত এঁটো ঘাটায় পরিষ্কার করে কাপড়টা ছেড়ে নাইটি পরে তারপর সন্ধ্যাটা দিয়ে নেব। চারিদিকে ভাত। ওর বাবা করেছে কি, এখানেও ভাত দিয়েছে। দেখো ঠাকুরের ঘরের সামনে এভাবে ভাত দিলে আমি কি করে সন্ধ্যাটা দেবো এঁটো ঘাটার মধ্যে? এই জন্য আমি মুরগি টুরগি পুষি না। আমাদের টাউনে বাজারে মুরগি টুরগি পোষা চলে না, কোনো দিনই চলে না, যেহেতু আমাদের টাউন। গ্রাম হলে বাড়িতে আবার জায়গা থাকলে তোমার মুরগি পুষলাম ঠিক আছে। আমাদের এসব টাউনে নিজেরই থাকার জায়গা নেই, আমাদের মুরগি কী করে পুষবো বলো? আর ওর বাবা সারা ভাত, সেটা আমি ডবল খাটনি না বলো? আমি তো এই জায়গাটা না মুছে আমি এ করতে পারছি না। কটা জামা কাপড়ও পরে আছে বাইরে, জায়গাটা না মুছে তো আমি আর তোমার আমি সন্ধ্যাটা দিতে পারছি না। এটা মুছে ঠাকুরের ঘরের সামনেটা মুছে নিয়ে তারপরে তোমার হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপর সন্ধ্যা দেবো। এগুলো আমার ডবল খাটনি। আজ পিয়াও আসেনি, আবার তোমার রিয়াও পড়তে গেছে। পিয়া আসলে সন্ধ্যাটা দিয়ে দেয়, রিয়া থাকলেও সন্ধ্যা দিয়ে দেয়। নয়তো এগুলো আমাকে আর করতে, এগুলো আমাকে করতেই হয় না।
মুরগির গুঁয়ে ভর্তি, ঘৃণা লেগে যায়। আমার ছোটো মেয়ে তো দরজা খুলে ভাতই খেলো না, দেখেনি না কোনোদিন আমাদের। কালকে দিনটা রাখলেই হয়ে যাবে, রবিবার দিন কেটে ফেলবে। এটা ভালো করে ধোবো একটু পরে, থাকুক। সন্ধ্যা দিতে দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যাটাকে দিয়ে নিই। পুঁথি মুদি তুলসী তলা সব ফেল দিয়েছে। কাপড় চোপড় ছেড়ে নিলাম, এবার সন্ধ্যা দেবো। সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এবার গুপুকে খেতে দেবো, গুপুকে শোয়াবো, তাহলেই হবে। গুপুর বিছানার চাদরটা কেচে দিয়েছে কালকে রিয়া, বিছানার চাদরটা পাতেনি, কেচে দিয়েছি, পাততে হবে তো। চাদর ছাড়াই মানে কালকে শুয়েছে। বিছানাটা গুছানো হয়ে গেল গুপুর, এবার ওকে খেতে দিয়ে শুইয়ে দেবো একবারে। হরলিক্সটা গুলিয়ে নিলাম, এবার হরলিক্সটা আমি খেয়ে নেবো। দেখো হরলিক্সটা গুলিয়ে নিয়েছি, আর এখানে বিস্কুট নিয়ে নিয়েছি কটা, বিস্কুট দিয়ে হরলিক্সটা খেয়ে নেবো। সন্ধ্যা মন্ধ্যা দেওয়া হয়ে গেল, কাপড় চোপড় ছাড়া হয়ে গেল। আবারও ঠাকুর ঘরে এত জল, দেখো নাইটিটা কীভাবে ভিজে গিয়েছে। দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে দেখো শুকনো লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা আনলাম অল্প করে পাঁচ টাকার মতন। একটা সাই গরম মশলা আনলাম, দেখো জিরের গুঁড়ো আনলাম, হলুদের গুঁড়ো আনলাম, তারপর একটা সোয়াবিন আর একটা লবণের প্যাকেট, এই কটা জিনিস নিয়ে আসলাম। আর দেখো এদিকে আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি, নটা বেজে গেছে, তার জন্য ভাতটা বসিয়ে দিলাম। থাক ভাতটা বসানোটা তো থাক, এখন ভাতটা বসিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে আমি নিচে যাব। ফালতু বলতে বসে কী করব। আমি সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা না চল্লিশ বাজে, তা ধর তাড়াতাড়ি করে আমি উপরে এলাম। যেই উপরে এসে দেখো বড় বালতিটা জলে ভরেছি, আর এখানে ছোটো বালতিটা আমি আর জল পাইনি, জল চলে গেল বলে আর ভরতেও পারলাম না। একটুখানি জল ফেলাম, এটা দিয়ে আলুটা ধুলাম। আর চালটাকে ধুয়ে নিয়েছিলাম আগে, চালটা ধুয়ে নিয়েছিলাম বলে তাও ভালো হলো। চালটা তো ধোয়া হলো, চালটাকে ধুয়ে আমি রেখে গেছিলাম, রেখে দোকানে গেলাম। দোকান থেকে এসে তারপর আমি ভাতটা একটু বসালাম। আর রিয়ারা কেউ বাড়ি নেই, রিয়া গেছে পিয়ার সাথে, পিয়ার মিন্টুর সাথে গেছে পূজার কাছে। পূজার কাছে পূজা বললো যে ঘড়ি কিনে দেবো, তার জন্য আজকে গেল। কি কিনবে, কে কি কিনে দেবে বোনকে, নাকি বোনই কিনবে জানি না, তার জন্য আজকে বেরোলো একসাথেই। তাই আমি এবার নিচে যাই, বাবাও নিচে আছে একা একা। ভাতটা হোক আস্তে আস্তে, গ্যাস কমানো থাকুক। ঢুকছে এখন দেখো বাড়িতে, ক্যায় ক্যায় করতে করতে ঢুকছে সব,
বলছি ব্যাগে কিছু নেই, আমি ব্যাগ খালি ফাঁকা।
ক্যায় ক্যায় করতে করতে সব ঢুকছে দেখো।
এসেও মজা নেবো, আজকে ঘড়ির দোকান বন্ধ মা, আমি আর যাবো না।
হ্যাঁ তারপরে
তারপরে
ওই তোমার বন্ধ হয়ে গেছে, যা তুমি যাবা না।
আমি যাবো না। তুই ওর হাতে কোনো বেশি হচ্ছে না, যদি মোটা হতো তাহলে ওর হাতে ছবি হতো।
পূজা কই?
আসেনি আসি।
এই মা, কি আমাকে একটু দাও খাই, একটু দাও। ও পূজা সাইকেল নিয়ে আসছে তো, খেয়ে দিয়ে দেখো চলে গেল নিচে। আমিও খাওয়া হয়ে গেল এখনই, খেয়ে দেবার আমি এবার একটু জায়গাটা মুছবো, এটোটা মুছবো, মুছে তারপরে নিচে চলে যাব। পূজাকে বললাম তুমি পূজা পাখা টাকা নিয়ে দুধ জাল দিয়ে নিয়ে চলে গেল, আমি এখনই চলে যাব। তার জন্য আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।